আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি নতুন আপডেট ভার্সনের শিক্ষাকোষ intelligence talking book.
Eight, nine, ten, plus, minus, multiplication.
এটা শুধু একটা বই নয়, এটা আপনার সন্তানের বুদ্ধি বিকাশে ও নৈতিক শিক্ষার এক অনন্য সঙ্গী। এই এক বইতে পাচ্ছেন আয়াতুল কুরসি ও ছোট ছোট দোয়া,
আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আরবি বর্ণমালা,
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
বাংলা বর্ণমালা ও সংখ্যা,
ক, কতে কলম, কলম দিয়ে লেখা যায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। শূন্য, এক, দুই, তিন।
ইংলিশ অ্যালফাবেটস ও numbers,
C, C for cat, cats like to drink milk. Seven, eight, nine, ten.
Bangla ও ইংরেজি ছড়া, vegetables, fruits, flowers, animals, birds, vehicles, human body,
Potato, water lily, pineapple, lion, magpie, tiger, ear, teeth, duck, leaf.
এমনকি ইসলামিক গজল সহ ছত্রিশটিরও বেশি শিক্ষামূলক কন্টেন্ট।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
শুধু পৃষ্ঠা উল্টান আর শিখে ফেলুন মজার ছলে শেখার দুনিয়া। বাচ্চারা যেমন আনন্দ পাবে, ঠিক তেমনি তাদের শেখার আগ্রহ বাড়বে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এখন এক্সক্লুসিভ অফারে পাচ্ছেন একটি ম্যাজিক ওয়াটার বুক একদম ফ্রি। সাথে থাকছে প্রিমিয়াম মার্কার পেন, যেটাতে শুধু পানি দিলে ফুটে উঠবে রঙিন ছবি। ফলে বাচ্চারা মোবাইল থেকে দূরে থেকে খেলতে খেলতেই শিখে নেবে। এই টকিং বুকটির সাথে রয়েছে একটি চার্জিং কেবল, মার্কার ও মুছুনি, সবকিছু একসাথে এক দুর্দান্ত প্যাকেজে। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম।